হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থন ছিল এক মহাজাগতিক ঘটনা, যা দেবতা ও অসুরদের সম্মিলিত প্রচেষ্টায় সম্পন্ন হয়েছিল। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং মহাভারতে এই কাহিনীর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। অমরত্ব প্রদানকারী অমৃত লাভের উদ্দেশ্যে এই মন্থন করা হয়েছিল। গল্পের প্রেক্ষাপট: দুর্বাসার অভিশাপ। একদা দেবরাজ ইন্দ্র তার ঐরাবত নামক হাতিতে চড়ে যাওয়ার সময় ঋষি দুর্বাসার সাক্ষাৎ পান। ঋষি তাকে একটি দিব্য মালা উপহার দেন, যা ছিল সৌভাগ্য ও ঐশ্বর্যের প্রতীক। ইন্দ্র সেই মালাটিকে অবজ্ঞা করে হাতির শুঁড়ে রাখলে হাতি সেটি মাটিতে ফেলে দেয়। এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে ঋষি দুর্বাসা ইন্দ্রসহ সকল দেবতাকে শ্রীহীন বা সৌভাগ্য ও ক্ষমতা থেকে বঞ্চিত হওয়ার অভিশাপ দেন। অভিশাপের ফলে দেবতারা দুর্বল হয়ে পড়েন এবং অসুরদের সাথে যুদ্ধে পরাজিত হতে শুরু করেন। অসুররাজ বলি স্বর্গ, মর্ত্য ও পাতাল এই ত্রিভুবনের অধিকার লাভ করেন। ক্ষমতাহীন দেবতারা তখন পরিত্রাণের জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মার শরণাপন্ন হন এবং তার পরামর্শে ভগবান বিষ্ণুর কাছে যান। ভগবান বিষ্ণু তাদের ক্ষীরসাগর অর্থাৎ দুধের সমুদ্র মন্থন করে অমৃত লাভের উপায় বলেন। তিনি বলেন যে এই অমৃত পান করলে দেবতারা অমরত্ব লাভ করবেন এবং নিজেদের হারানো শক্তি ফিরে পাবেন। যেহেতু এই বিশাল সমুদ্র মন্থন করা দেবতাদের একার পক্ষে সম্ভব ছিল না, তাই ভগবান বিষ্ণু অসুরদের সঙ্গে সাময়িকভাবে মৈত্রী স্থাপন করে তাদের মন্থনে সাহায্য করার জন্য রাজি করাতে বলেন এবং অমৃত সমানভাবে ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিতে বলেন।
সমুদ্র মন্থন। দেবাসুরের সম্মিলিত প্রচেষ্টায় সমুদ্র মন্থনের বিশাল আয়োজন শুরু হয়। মন্থন দণ্ড ও রজ্জু। মন্দর পর্বতকে মন্থন দণ্ড এবং সর্পরাজ বাসুকীকে মন্থনের রজ্জু হিসেবে ব্যবহার করা হয়। কূর্ম অবতার। অসুররা বাসুকী নাগের মাথার দিক এবং দেবতারা লেজের দিক ধরার সিদ্ধান্ত নেয়। কিন্তু মন্থন শুরু হলে মন্দর পর্বত সমুদ্রে ডুবে যেতে থাকে। তখন ভগবান বিষ্ণু কূর্ম অবতার ধারণ করে নিজের পিঠে পর্বতটিকে ধারণ করেন এবং মন্থন কার্য সুচারুভাবে চলতে সাহায্য করেন। হলাহল বিষের উৎপত্তি। মন্থন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সমুদ্র থেকে হলাহল বা কালকূট নামক ভয়ঙ্কর বিষের উৎপত্তি হয়। এই বিষের ভয়াবহতা এতটাই ছিল যে তা সমগ্র সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারত। ভীত দেব ও অসুররা তখন ভগবান শিবের কাছে সাহায্য প্রার্থনা করেন। মহাদেব জগৎকে রক্ষা করার জন্য সেই বিষ পান করেন। বিষের জ্বালায় তার কণ্ঠ নীল হয়ে যায় এবং সেই থেকে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন।
মন্থন থেকে প্রাপ্ত রত্ন। বিষের পর সমুদ্র মন্থন থেকে একে একে চোদ্দটি দিব্য রত্ন উত্থিত হয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল লক্ষ্মী, ধন ও সৌভাগ্যের দেবী, যিনি ভগবান বিষ্ণুকে স্বামী হিসেবে বরণ করেন। কৌস্তুভমণি, ভগবান বিষ্ণু তার বক্ষে এই মহামূল্যবান মণি ধারণ করেন। পারিজাত, একটি দিব্য পুষ্পবৃক্ষ যা দেবতারা স্বর্গে নিয়ে যান। ঐরাবত, শ্বেতহস্তি যা দেবরাজ ইন্দ্রের বাহন হয়। উচ্চৈঃশ্রবা, সাতটি মাথাযুক্ত এক দিব্য অশ্ব। কামধেনু, সমস্ত ইচ্ছা পূরণকারী গাভী। কল্পবৃক্ষ, ইচ্ছা পূরণকারী বৃক্ষ। চন্দ্র, ভগবান শিব যাকে নিজের মাথায় ধারণ করেন। ধন্বন্তরী, দেবতাদের বৈদ্য যিনি অমৃতের পাত্র হাতে নিয়ে আবির্ভূত হন। অমৃত বন্টন ও মোহিনী অবতার। ধন্বন্তরী অমৃতের পাত্র নিয়ে উঠতেই দেবতা ও অসুরদের মধ্যে তা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। দেবতাদের সাহায্য করার জন্য ভগবান বিষ্ণু তখন মোহিনী নামক এক সুন্দরী নারীর রূপ ধারণ করেন। তার রূপে মুগ্ধ হয়ে অসুররা অমৃত বন্টনের দায়িত্ব তার হাতে তুলে দেয়। মোহিনী চতুরতার সাথে দেবতা ও অসুরদের আলাদা পঙ্ক্তিতে বসিয়ে প্রথমে দেবতাদের অমৃত পরিবেশন করতে শুরু করেন। স্বরভানু নামক এক অসুর এই ছলনা বুঝতে পেরে ছদ্মবেশে দেবতাদের সারিতে বসে অমৃত পান করে ফেলে। সূর্য ও চন্দ্রদেব তাকে চিনে ফেলেন এবং মোহিনীরূপী বিষ্ণুকে জানিয়ে দেন। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র দিয়ে অসুরের মাথা কেটে ফেলেন, কিন্তু ততক্ষণে অমৃত তার গলা দিয়ে নামার ফলে তার মাথা অর্থাৎ রাহু ও দেহ অর্থাৎ কেতু অমর হয়ে যায়। দেবতাদের অমৃত পান করানো শেষ হলে মোহিনী অদৃশ্য হয়ে যান। অমৃত পানের ফলে দেবতারা পুনরায় তাঁদের শক্তি ফিরে পান এবং অসুরদের পরাজিত করে স্বর্গরাজ্য পুনরুদ্ধার করেন।